নমস্কার বন্ধুরা, আজ আমি পঞ্চতন্ত্রের একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম স্বর্ণচূড় পক্ষীর কাহিনী। হিমালয়ের কোলে এক রাজ্যে বিদ্যাধরদের বসবাস। সেখানে বজ্রদংষ্ট্র নামে এক রাজা আছেন। সেই রাজার সব আছে, শুধু ছেলে নেই। তার রানী পরপর 5টি মেয়ের জন্ম দিয়েছেন। রাজা তাদেরকেও যথেষ্ট ভালোবাসেন, তবে একটা ছেলের জন্য বড়ই প্রাণ কাঁদে। একবার পুত্র লাভের জন্য তিনি শিবের আরাধনা করতে বসলেন। তার ফল লাভ করলেন রাজা। তার এক পুত্রের জন্ম হলো, তার নাম হলো রজতদংষ্ট্র। সে ছিল তার বাবার প্রাণাধিক প্রিয়। তাই রাজা তাকে খুব অল্প বয়সেই বহু বিদ্যা দান করলেন। বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সবাই তাকে খুব ভালোবাসত, সবার খুব প্রিয় পাত্র হয়ে উঠল রজতদংষ্ট্র। একদিন রাজার জ্যেষ্ঠা কন্যা একটি পিঞ্জর বাজাচ্ছিল। সেটা দেখে রজতদংষ্ট্রের খুব ইচ্ছে হলো পিঞ্জরটা একটু বাজাতে। সে দিদিকে বলল, দিদি দাও না, আমি একটু বাজাবো। দিদি দিল না, বলল, না তুই পারবি না। রজতদংষ্ট্র আবারও চাইল, কিন্তু তার দিদি পিঞ্জরটা কিছুতেই দিল না। রজতদংষ্ট্র হঠাৎ নেহাত শিশু সুলভ চাপড়লে ওটা দিদির হাত থেকে কেড়ে নিল, নিয়েই পাখি হয়ে আকাশে উড়ে গেল। দিদি তখন খুব রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়ে বসলো, বলল, বেশ, তুই যখন জোর করে আমার পিঞ্জরটা কেড়ে নিয়ে আকাশে উড়ে গেলি, তোর যখন পাখি হবার এত শখ, তবে এই তাই হ, এখনই তুই একটা স্বর্ণচূড়া পাখি হয়ে জন্ম নিগে যা। দিদির এই অভিশাপ শুনে কেঁদে ফেলল ভাই। সে কাঁদতে কাঁদতে দিদিকে বলে, তোমার কাছে আমি অন্যায় করেছি, এই অভিশাপ থেকে মুক্তির উপায় আমায় বলে দাও। দিদি বলল, মূর্খ, একটা পাখি হয়ে আকাশে উঠতে উঠতে তুই একটা অন্ধকূপে পড়ে যাবি। সেখান থেকে এক অতি সদাশয় মুনি তোকে উদ্ধার করবেন। তুই যখন প্রতিদানে তার কোনো উপকার করবি, তখন তোর শাপমুক্তি ঘটবে। দিদি তার ভাইকে এই শাপমুক্তির কথা বলে দেবার পরেই ভাই রজতদংষ্ট্র একটি স্বর্ণচূড়া পাখি হয়ে জন্ম নিল।